আসসালামু আলাইকুম ভাই। ভাই গরু কার এটা? আপনার গরু তো খুব দেখার মতো করছেন, কালার তো সেই।
দাম তো নাই ভাই।
দাম নেই?
ও দাম কো খরচের টাকা ধর না।
কত টাকা দাম চাইতেছেন?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ।
বলে কত
একশো পঁয়ত্রিশ দাম বলতেছে।
বলতেছে? আপনার দাম কত?
দেড়শো।
দেড়শো। হ্যাঁ, এটা কোথা থেকে আনছেন গরুটা?
সিঙ্গার থেকে।
এই যে আমাদের এই সিঙ্গারি গরু।
এ সিঙ্গার
সিঙ্গারি গরু তো দেশিল গরু বেশি হয়।
হ্যাঁ, দেড়শো করে, দেড়শো করে দেয়।
দেশাল গরু না?
হ্যাঁ।
কয় মণ মাংস আছে?
এটা মাংস পনেরো সাত মাংস আছে।
পৌনে সাত মণ মাংস আছে।
পনেরো সাত মাংস আছে এটা।
এটা কি আপনি কি অরিজিনাল মালিক না মালিক কি অরিজিনাল? আপনি না
আমরাই এক এক গরুর সাথে সবাই আইছে আর কি।
পালছে কি আপনি পালছেন? কয় বছর পালছেন গরুটা?
হ্যাঁ,
গরুটা পালছেন কয় বছর?
আমি পালছি তিন মাস, তিন মাস, তিন মাস।
তিন মাস পালছেন। ও, আপনি কিনা গরু এটা? এটা কিনছেন কোথা থেকে?
পাড়াগ্রাম হাটে।
পাড়াগ্রাম হাটে। তিন মাস আগে পাড়াগ্রাম হাটে কিনছে। গরু কয়টা আছে বাসায়?
গরু দুইটা আছিল, দুইটা বাছুর, দুইটা,
কয়টা? দুইটা। আনছেন কয়টা হাতে?
দুইটাই
একটা বিক্রি করছেন? কত টাকা?
এক লাখ চুয়াত্তর।
এক লক্ষ চুয়াত্তর। টাকা দিয়ে কি করবেন? আবার গরু কিনবেন?
হ্যাঁ
মানে আপনি ব্যবসায়ী করেন
হ্যাঁ, পালের লেগে গরু পালি।
না? আপনি গরুর ব্যবসা করেন নাকি
না না, আমি কৃষক কাম করি আর ওই বাছুর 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 পালি।
বাছুর টাছুর পারলেন না? মোটামুটি লাভ হয় তো?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
লাভ হয় না? ওটা বেচছেন কত?
এক লাখ চুয়াত্তর,
এক লক্ষ চুয়াত্তর। ওটা কতদিন পালছিলেন?
এই একই তিন মাস।
একই। কি পরিমাণ লাভ হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, এটা ভালো হয়েছে।
যাক ভালো হয়েছে তো, এটাও হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
হাটের মানে ক্রেতা কিরকম মনে হচ্ছে আপনাদের?
বাজার দম, দুই দিন আগে বাজার ভালো ছিল, হ্যাঁ আজকে আর বাজার দম।
দুই দিন আগে বাজার ভালো ছিল, এখন বাজার দম না?
হ্যাঁ,
এটা কি হয় আপনার? এটা না না মানে নানা নাতি
আমার মামা, মামা না মামা, মামা
মামা। ও মামা ভাইগনা, মামা ভাইগনা আনছেন গরু?
হ্যাঁ
হ্যাঁ,
মামা, এটা বোনের জামাই, এটা আঙ্কেল, এই যে এটা বাবাই।
ওটা বোনের জামাই।
হ্যাঁ,
গরু আনছেন দুইটা, লোক আনছেন কয়টা?
আমার এই যে গরু, আমার বোনের জামাই আর গরু আনছিল না।
এদের সাথে আনছেন? হ্যাঁ,
হ্যাঁ, গরু আনছিলাম হলো সাতটা।
সবারই এক হাজার করে টাকা গিফট করলো তো আপনার চালান শেষ। এই ভাই, মামারে যদি এক হাজার দেন, বোনের জামাই যদি এক হাজার দেন না, বোন জামাই যদি এক হাজার দেন,
কি এর মামাকে টাকা দিল লাগে নাকি? মামার শখ করে নিয়ে আইছি মামাকে, মামাকে টাকা দিল লাগে নাকি? মামাকে শখ করে নিয়ে আইছি।
শখ করে নিয়েছেন।
হ্যাঁ শখ করে।
খাটতাছে মামারা, শখ করে খাটতাছে। মামা কি শখ করে খাটতাছে? হ্যাঁ, নাকি আবার বাসায় যে আবার বাইরে কইবেন তোর বলে আমার কিছু দিল না? হ্যাঁ, এটা কিন্তু মামাকে স্বভাব আছে, আপনার কাছে না করলে বোনের কাছে যা কইব। দামাদামি হচ্ছে এখানে। গরুটা লাল গরু। ও বিক্রি কথা দিচ্ছে ভাই?
না না
হ্যাঁ, দেখান একটু গরু।
ভাই কত বলছে? কত বলছে?
পঁচিশ পঁচিশ।
পঁচিশ। আপনি কত বলছেন? সত্তর। ও ডিফারেন্স। বোন জামার মন খারাপ কি আপনার? ওটা বোন জামাই না
হ্যাঁ হ্যাঁ, এটা বোন জামাই, এই যে এটা বোন
ভাই? মন খারাপ ভাই আপনার কি, আপনার কি হয়?
আমার বোন জামাই।
মন খারাপ কে?
না মন
হ্যাঁ, গরু একটা তো বিক্রি করছেন,
না গরু একটা না গরু বিক্রি করেছি মেরানি।
মেলা বিক্রি করছেন,
বোনের জামাই আনছে পাঁচটা, আমি আনছি দুইটা, সাতটা গরু আনছি।
সবারই শেষ, আপনার রয়েছে।
হ্যাঁ খালি আমি আর একটা রইছ,
ও মানে আপনার এটার কারণে সবাই খাটতেছে, না সবাই বাসায় চলে যেত।
সবাই খারাই রইছ।
দেখেন ওটা ভাইয়ের সাথে মিলেনি না, গরুটা তো সুন্দর দেখেন।
হ্যাঁ গরু সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ খারাপ।